দেহ মন বলে নবী নবী, আমার দিল মন বলে নবী নবী। বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল, বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দিল মন বলে নবী নবী। ভাই আমার দাদারা দুই ভাই পাচড়া পাচড়ি করতে করতে বড়টা বলছে ঠিকই তো বলেছিস, আমি পারলেও নিয়ে যাবে আর না পারলেও নিয়ে যাবে, আর তুই যদি না পারিস তাহলে তো নিয়ে যাবে না। বড় ভাই বলছে আমি পড়ে যাব, ঠিক করে ধরিস, কেউ যেন বুঝতে না পারে, সেই ক্যাপাসিটিতে পড়বো। আপনার জবানের কথা আপনি বলেছেন পারতে পারলে নিয়ে যাব আর না পারলে নিয়ে যাব না, আমার বড়টাকে পেড়ে দিয়েছি। নবী বলে বাচ্চা রে, যা দুইজনারই হয়ে গেল, আ ওই জঙ্গে বদরের মাঠে তোমাদের দুই ভাইয়ের শহীদ হবে। এটা নবীর বলার পাওয়ার, এ গায়েব আল্লাহ নবীকে দিয়েছে। নবী গো আপনি যা জানতেন না আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিয়েছি। ভাইয়েরা রে, আমার নবী পাকের শান মান মর্যাদাকে আল্লাহই উঁচু করেছে। দুনিয়ার লাখো মানুষ যদি একদিকে হয়ে নবীর মর্যাদাকে নিচু করতে চায়, নিজেই নিচা হয়ে যাবে, নবীর শান ছোট হবে না। নবীর প্রেম মোহব্বত ভালোবাসা সব সময় বুকে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বছরে এক মাস রোজা রেখে আমরা যেন এই পৃথিবী থেকে যেতে পারি। স্টেজ ভরা মানুষ, ভাইরা, মায়েরা, দাদারা, দিদিরা, কমিটি ভাইরা, সবাইকে নিয়ে আল্লাহ আমার একটা মনের আশা, যেখানে যতজন বসে আছে, কাপাসডাঙ্গা গ্রামের কমিটি সহ মা বোনেরা সহ, আল্লাহ সবকে তুমি মমিন, মায়েদের মমিনা বানিয়ে দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সেই মহা সংকটে আল্লাহর নিকটে রহমতি চাঁদওয়ার তলে আমার সকল সুন্নি ভাইরা মাইরা যেন জায়গা পায়। আর একবার বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি, গোলাম মুরসালিনের মুলাকাত বাকি, হায়াতে থাকলে আবার ইনশাআল্লাহ দেখা হবে। ভাই আবদার আর করিয়েন না কেন, বক্তা বসে আছে। না না আর গজল নাই, ইনিও বিশাল গজল পড়ে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।